মেমারির আমাদপুর এলাকায় এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। বৃহস্পতিবার দুপুর 1:30টায় দেহ বর্ধমানে ময়না তদন্তের জন্য পাঠায় মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত গৃহবধূর নাম ছবি রায়, বয়স আনুমানিক 53 বছর। তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি 1 নম্বর ব্লকের আমাদপুর এলাকায়। গত বুধবার দুপুরে ওই গৃহবধূকে মেমারি গ্রামীণ হাসপাতালে মৃত অবস্থায় নিয়ে আসে পরিবারের লোকজন। হাসপাতালে আনা হলে উপস্থিত চিকিৎসকও মৃত বলে ঘোষণা করেন। তবে মৃত্যুর কারণ নিয়ে সন্দেহ হয় ডাক্তারবাবুর। মেমারি থানায় খবর দেওয়া হয়। মেমারি থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং ওই গৃহবধূকে মৃত অবস্থায় দেখতে পায়। মৃতদেহটিকে উদ্ধার করে মেমারি থানায় নিয়ে আসে মেমারি থানার পুলিশ এবং বৃহস্পতিবার দুপুরে মৃত গৃহবধূর মৃতদেহটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্ত করার জন্য পাঠায় মেমারি থানার পুলিশ বলে জানা গেছে। তবে মৃত্যুর প্রসঙ্গ নিয়ে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি মৃতার পরিবার এবং আত্মীয় স্বজনদের কাছ থেকে। এটা নিছকই স্বাভাবিক মৃত্যু নাকি আত্মহত্যা, নাকি এই মৃত্যুর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য? অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।